নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত।
পাপা এদিকে আসো,
কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে কিন্তু আমরা মোটামুটি ভালো আছি। তো সকালবেলাতে বসে আছি, ভিডিওটা শুরু করলাম।
এদিকে আসো।
আসলে আজকে ভাবলাম যে চলো তোমাদেরকে দেখাই যে আমার রান্নাঘরের কাজ কতটা হয়েছে না হয়েছে।
কোথায় দুর্গা ঠাকুর? দেখি দেখি কোথায় দুর্গা ঠাকুর? মুখের থেকে নামা, ওটা নামা। 1 2 3 4। 4 বল আগে। আমি 4 বলতেছি, 4 বল, 4 বল, 4 বলো, 4 4। 1 2 3 4 4। আচ্ছা, চারের জায়গাটা আসলে কি তোর সমস্যা শুরু হয়? হ্যাঁ, 4 কেন বলতে চাস না তুই? বল 4। আবার বল 3 4 4 বল। কিছুতেই 4 বলে না। সবাইকে হাই করে দে। বলে আমি 4 বলতে পারি না, বলতে পারি না। তাহলে এটা কি বললি? 4ই তো বললি এখনই। বলো 4। 1 2 3 4 5 6 7 8 9 10। আতা গাছে পাখি, ডালিম গাছে কি? হ্যাঁ, একা ও আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে বউ। তোকে পড়াতে গিয়ে আমি ভুলে যাই। এত ডাকি তবু বসেই তো আছি। ও সোজাও সোজাও, তবু তবু আরে বসেই তো আছিস তো, কোথায় যাবি এখন?
বাবারে কি রোদ্দুর, দেখাও যায় না। अपना ही साया देख तुम जाने जा अभी तो ये तुम तो अब से घबराए अपना ही साया खुद आए मेरा कीजिए मेरे दिल के चैन आए मेरे दिल दुआ कीजिए। আগে তো আমি এই জায়গাটাতে বাসন মাজতাম, মানে এই যে জলের বালতিটা দেখতে পাচ্ছ, এই বালতিটা ভর্তি জল থাকতো, এখানে বাসন মাজতাম এই জায়গাটা। তো এদিকটাতে ওয়াল উঠে গেছে, আরও একটু উঠবে, আর এদিকটাতে স্ল্যাব হবে, গ্যাস বসানোর, বেসিন বসানোর। তো দরজার এদিকটাও পুরোপুরি এখনো হয়নি, আরও কিছুটা হবে। এই জানালার উপরে আরও দু লাইন মতো উঠবে, তারপর বাকিটা হয়তো নেট লাগানো হবে। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে গ্যাসের স্ল্যাবটা হবে আর কি। ওই দিকটা ফাঁকা, ওই দিকটা স্ল্যাব বানানো হচ্ছে না আর কি, এদিকটাতে স্ল্যাব হবে, এই দিকটাতে হবে স্ল্যাব। এটা ওই আর একটা তাক হবে, তার উপর একটা তাক হবে আর কি। এই যে তাক দেওয়া আছে, দাগের এই সাইডটাতে বেসিন বসবে, আর এদিকটাতে থাকবে স্ল্যাব থাকবে। আর এই ঘরটা নর্মালি এটাতে কোনো স্ল্যাব ফ্ল্যাব বানানো হয়নি আর কি। রুমটা মানে ক্যামেরাতে অনেকটা ছোট লাগছে, কিন্তু এতটাও ছোট না আর কি। রুমটা বেশ আছে, খানিকটা জায়গা আছে।
এই সামনের জায়গাটুকু ফাঁকাই থাকবে এই জায়গাটা, যেহেতু গাছ টাছ লাগাই, আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে, তোমরা তো জানোই। তো সেই জন্য এই জায়গাটা ফাঁকা রেখেছি, এখানে গাছ টাছ লাগাবো। এই টবগুলো সব সাজিয়ে গুছিয়ে লাগানো যাবে। আর এই নিচটা কিন্তু ড্রেনটা আমরা বন্ধ করে নিই, নিচে ড্রেনটা ফাঁকাই আছে। তো ড্রেনের উপর স্ল্যাব করে তারপরে আর কি রান্নাঘরটা বানানো হচ্ছে। কারণ কি দেখো, এটা যেহেতু পঞ্চায়েতের ড্রেন, তো বন্ধ করাটা তো উচিত নয়, তো সেই জন্য। আর এই দেখতে পাচ্ছি আমার লাউ গাছের ডগা আকাশে উঠতে যাচ্ছে, কি করা যাবে আর, যেহেতু ওর কোনো নির্দিষ্ট স্থান নেই ছড়িয়ে পড়ার, তাই যেখানে সেখানে যত্রতত্র ছড়িয়ে পড়ছে নিজের ইচ্ছে মতো।